Hello guys, good morning. সকাল সকাল চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে মানডে, সকাল ঘড়িটা বাজে হচ্ছে 11টার সময়। সকালের রান্নাবান্না কমপ্লিট করলাম, মানে বিকাশের জন্য। ও খাওয়া দাওয়া করে অফিসে বেরিয়ে গিয়েছে হচ্ছে। আর সকাল সকাল আমি সেরকম ভিডিও বানাইনি, কারণ সকাল মানে টাইমটা একটু জলদাজলদি থাকে আর কি, তার জন্য। তো চলো এখন থেকে আমি দিনটা স্টার্ট করছি। আজকে দিনে যা যা করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আশা করছি আজকে ভিডিওটাও তোমাদের দেখতে ভালো লাগবে। তো এই যে দেখো, সকাল সকাল মা আর আমার জন্য ডাল সিদ্ধ দিয়ে দিলাম। অ্যাকচুয়ালি মায়ের শরীরটা একটু খারাপ, তার জন্য আজকে সিদ্ধ ডালে খাবো হচ্ছে। এখানে আমি দিয়েছি হচ্ছে পেঁপে, মিষ্টি আলু আর একটু সালটা দিয়ে এটাকে সিদ্ধ করছি। আর এদিকে আমার জন্য বেগুনের বড়া বানাবো, যার জন্য আমি এই যে গোবিন্দভোগের চাউল একটা মানে একটু আসছিল আর কি, সেটা বাটা করে নিলাম হচ্ছে। আর এটা হচ্ছে সকালে বিকাশের জন্য এই যে সয়াবিন, আলু আর পেঁপে দিয়ে বানাচ্ছিলাম হচ্ছে। তো পেঁপেটা মানে আমি কুকারে সিটি দিয়েছিলাম, যার জন্য মানে একটু বেশি সিদ্ধ হয়েছে আর কি। তো এটা থাকলো হচ্ছে, এটা আমি খেয়ে নেবো আর কি। আর এদিকে দেখো, এই যে দুধটা আমি দই বানাচ্ছি হচ্ছে, মানে এটা একটু বয়েল করা আর কি, দুধটা দই বানাচ্ছি, দেখি কি হয়। এরকম ঢাকা দিয়ে রাখছি, যদি দইটা ভালো করে হয় তাহলে দই সিটা খাবো। আর কালকে রাত থেকে মার শরীরটা একটু খারাপ, বেশি নয় একটু খারাপ। তো মা এখনও ওই যে বাইরে ঘুমাচ্ছে হচ্ছে। একটু আগে চাটা খেলাম হচ্ছে, মাও চা খেলো, আমিও খেয়ে নিলাম চাটা। তো এখনও ঘরের কিচ্ছু কাজ হয়নি, ঘর তো ঝাড়ু টাড়ু কিছু দিইনি, আমার বিছানা টিছানা সেরকমই আছে, কিচ্ছু করা হয়নি, মায়ের বিছানাও সেরকমই আছে। তো এখন আমি রান্নাটা কমপ্লিট হওয়ার সাথে সাথে এইদিকে আমি ভিডিওটাও এক্সপোর্ট করছি, কালকে ভিডিওটা। তো এইগুলো কাজ কমপ্লিট হওয়ার সাথে সাথে আমি রুম টুম ক্লিন করবো, তারপরে একটু কাপড়ও ধোয়ার আছে, কাপড় ধুবো, প্লাস পুজো টুজো সব কিছু করতে হবে আর কি আজকে। তো চলো পরপর এগুলো করি। আর কালকে মাছ ছিল, মাছটা আর আজকে রান্না হবে না, কালকেও হবে না, কালকে একাদশী, একাদশী পরের দিন তো আমরা নিরামিষে খাই, বৃহস্পতিবার শুক্রবার মধ্যে হয়ে যাবে আর কি সেই মাছটা রান্না। তো চলো আমি এগুলো ঝটপট আগে করে নিই। এই বেগুনটা হচ্ছে কি বড়া বানাবো আমি, পুরো তো নাই কি, শুধু তো আমি খাবো, তো এইটুকু মতন বানাবো হচ্ছে। আর এইটা দিব হচ্ছে ডালে একটু। আর এই যে লাই পাতাগুলো ডালে দিয়ে দেবো লাস্টে আর কি, একদম ডালটা তো যখন সিদ্ধ হবে একদম লাস্টে এই লাই পাতাগুলো ধুয়ে দিয়ে দিব। আর এগুলো দিব হচ্ছে ভাতে সিদ্ধ। আর এদিকে দেখো থানকুনি পাতা, এটা মা বাটা খাবে বলছে, তো দেখি আর কি কী করতে পারি। এই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম হচ্ছে, এই যে হচ্ছে লাই পাতা এখন দিয়ে দিই। ডালটা অলমোস্ট হয়েছে, আর একটু টাইম লাগবে আর কি, তারপরে নামিয়ে দিব। চলে আসলাম হচ্ছে রুমে। এই যে দেখো বিছানা এখনও ক্লিন করা হয়নি। আমি ভাবলাম কি আগে মাকে একটু ভাত দিয়ে দিলাম হচ্ছে, ডাল সিদ্ধ আর একটু ভাত দিয়ে দিলাম। ভাবছি রান্নাটা একটু পরে করি, আগে রুম টুম ক্লিন করি, যদি কেউ একজন আসে তাহলে আমিও লজ্জা পাবো, তাই না? তার জন্য আগে এগুলো ক্লিন করে নিই, তারপরে আমি স্নান করে পুজোটা দিই, তারপরে পরপর রান্নাবান্নার দিকে যাবো আর কি। একটু কাপড়ও ধোয়ার আছে, কিন্তু আজকে ওয়েদারটা একটু খারাপ, তবুও আমি না ধুলে নয়, বিকাশের দুই একটা কাপড় আছে সেগুলো ধুয়ে দিব হচ্ছে। তারপরে স্নান করে পুজো দিয়ে আবার রান্না করে যাবো, কারণ রান্নাটা কমপ্লিট হয়নি, বেগুন ভাজা হয়নি, তারপরে এই আর কি, থানকুনি পাতা বাটা বানাবো, সেগুলো হয়নি, শুধু মা খেয়েছে, আমার জন্য এখনও রান্নাবান্না হয়নি। সব বিকাশের জন্য যেটা রান্না করছিলাম ওই ভাতে মাকে দিয়ে দিয়েছে হচ্ছে আর কি। তো আমি স্নান টান করি আমার জন্য রান্নাবান্না করবো। তো চলো আগে এই রুম টুমগুলো ক্লিন করি, তারপরে ঝাড়ু টাড়ু দিই, দিয়ে আমি একদম স্নান টান করে চলে আসবো হচ্ছে। কাপড় ধোয়ার জন্য এত কাপড় আছে, আমার কাপড়, বিকাশের কাপড়, এদিকে কাপড়, এইদিকে কাপড়, কত কাপড় ধোবো আমি। তো আজকে ভাবছি আমি শুধু এইটুকু কাপড় ধোবো, এইটুকু কাপড় ধুয়ে দিই। আমার জুতা ধোয়ার আছে এদিকে রেখে দিলাম হচ্ছে, এদিকে বিকাশের জ্যাকেট ট্যাকেট এগুলো আছে। তো আজকে শুধু এইটুকু ধুই, তারপরে কালকে দেখা যাবে আর কি। চলো কাপড়গুলোতে সার্ফ টার্ফ দিয়ে দিলাম, আর কাপড়ের সার্ফ দিয়ে আমি গেলাম হচ্ছে ঠাকুর ঘরটা একদম ক্লিন করে চলে আসলাম, মানে মুছে টুছে ক্লিন করে চলে আসলাম। আমার জন্য মানে গরম জল দিয়ে দিলাম হচ্ছে। এখন আমি ওয়েট করছি গরম জলটা হওয়ার সাথে সাথে আমি কাপড়গুলো ধুয়ে একদম স্নান করে বেরিয়ে যাবো আর কি। লেটও হয়েছে অনেকটা, 11:30 হয়েছে ঘড়িটা, কিছু করার নেই, মানে পারছি না আর কি একা একা। এখন কাপড়গুলো না ধুলেও নয় আর কি, তার জন্য মা তো খাওয়া দাওয়া দিয়ে দিয়েছে, এখন সেরকম টেনশন নেই আর কি, আমারটা একটু লেট হলেও হয়ে যাবে আর কি। আমার স্নান কমপ্লিট। আর দেখো আজকে কাজল টাজল লাগিয়ে নিলাম হচ্ছে, কাপড় টাপড় ধোয়াও কমপ্লিট হয়েছে। এখন যাবো হচ্ছে পুজো দিতে। তার আগে আমি ভাবছিলাম কি কাপড়গুলো উপরে দিয়ে দিব, এখন দেখছি ওয়েদার একদমই ভালো নয়, আমার মনে হয় বৃষ্টি হবে আর কি। তো এই যে হচ্ছে আমার কাপড়গুলো, তো আমি ভাবছি কি এখানেই দিয়ে দেবো, এখানে এগুলো শুকনো কাপড় হয়, এগুলো সাইড করে এখানেই দিয়ে দিই, এই আমার এখানে আর ভাইয়ের রুমেও জায়গা থাকে, তো এই দুইখানেই দিয়ে দিব আর কি। আর উপরে যাবো না, আর যদি বৃষ্টি হয় আবার নিয়ে আসো, আবার এখানে দাও, তো তার থেকে আমি এখানেই দিয়ে দিই। দেখি আর কি কালকে যদি ভালো রোদ দেয় তাহলে কালকে নিয়ে যাবো আর কি। আমি দেখাচ্ছি দাঁড়া তোমাদেরকে ওয়েদার কী অবস্থা, ওয়েদারে বৃষ্টি হবে। এই যে দেখো একদম রোদ নেই, এই যে ঘড়িটা বাজাচ্ছে 12:30, এখনও এরকম অবস্থা। তো আর বাইরে নিয়ে কি করবো তাই না? আর দেখো এত কাপড় ধোয়ার পরেও আমার এই জায়গাটাতে অনেক কাপড় আছে, তোমরা হয়তো ভিডিও দেখিয়ে ভাবছো এত কাপড়, তো কিছু করার নেই, এখন ওয়েদার সেরকম খারাপ। আর এইগুলো হচ্ছে কুশনের কাভার, আজকে আমি মানে নিয়ে আসলাম আর কি, এগুলো ধুয়ে দিব হচ্ছে কালকে। আর এদিকে বেডশিট টেডশিট এগুলো আছে, দেখি আর কি পরপর যত পারি তত ধুবো আর কি। তো আজকে ভাবছিলাম আজকে সব কিছু ধুয়ে দেবো, কিন্তু ওয়েদার এই অবস্থা, আর আজকে সেরকম টাইমও নেই আমার হাতে। এখন আমার রান্না আদা মানে কমপ্লিট হয়নি, পুজো হয়নি, তখন যদি আমি এই কাপড়গুলো ধুতে যাই তাহলে অনেকটা লেট হয়ে যাবে, তার জন্য আজকে সেরে দিলাম, আজকে এরকমই থাক। কালকে তো কুশনের কভারগুলো ধুতেই হবে, সেটা ধুয়ে নেবো। বেডশিট কুশনের কভার এগুলো কালকে ধুয়ে এই জায়গাটা একটু ক্লিন করে নেবো আর কি।
আমার পুজো কমপ্লিট, চলে এসলাম হচ্ছে রান্নাঘরে। এদিকে ভাত বসিয়ে দিলাম হচ্ছে, ভাতটা রেডি, ডালটা গরম করছি হচ্ছে। আর এদিকে দেখো এই যে বেগুনের বড়া বানাবো, বেগুন কেটে নিলাম। এই ধনিয়াগুলো আমি একটু বড়া বানিয়ে খেয়ে নেব। আর এটাতে জল টল দিয়ে রাখলাম, এখন লবণ হলুদ আর একটু চিনি দিয়ে এটাকে মাখা করে রাখবো হচ্ছে। আর হচ্ছে থানকুনি পাতা, দেখি আর কি কী করতে পারি। আর খিদাও লাগছে হচ্ছে এখন আমার, তো দেখি থানকুনি পাতা যদি বাটা করি করিনি, না করলে এরকমই খেয়ে নেবো আর কি। রান্না বান্না পুরো কমপ্লিট, এখন খেয়ে নিই। আর ঘড়িটা বাজে হচ্ছে 2:30, আমার অনেক বেশি খিদা লেগেছে হচ্ছে, আগে খেয়ে নিই, তারপরে এখনও কাপড় টাপড় দেওয়া হয়নি, কাপড়গুলো আগে খাওয়া দাওয়া করে তারপরে কাপড় দিয়ে দিব হচ্ছে আর কি। রান্না কমপ্লিট হওয়ার সাথে সাথে দেখো ভাতটা রেডি করে নিলাম। এটা হচ্ছে মায়ের থালা আর এদিকে হচ্ছে আমার থালা। তো খাওয়া দাওয়া করিনি আগে, অনেক খিদাও লেগেছে হচ্ছে, অনেকটা লেট হয়েছে। তো চলো আগে খাওয়া দাওয়া করি, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো এই যে রান্নাঘরের লাইট আবার নষ্ট হচ্ছে, আর সরকারের অফিস থেকে চলে এসছে হচ্ছে। আমি জানি না লাইট নষ্ট হয়েছে না বোর্ডটা আবার খারাপ হচ্ছে না কি হয়েছে জানি না, আমার মনে হয় লাইটটাই খারাপ হয়েছে।
की जानी।
হ্যাঁ ভালো হয়েছে, লাইট খারাপ হয়েছে। তো সরকার চলে এসছে হচ্ছে, এখন বানাবে হচ্ছে ম্যাগি। তো আমি বাসনটা ধুয়ে দিই, তারপর খাবে না, মুঝে এসে भी नहीं खाना है मैगी,
एक ही पैकेट बनाऊंगा, उसमें से एक चम्मच भी नहीं दूंगा।
ठीक है मैं नहीं खाऊंगी।
मैं बोला दो पैकेट बनाता हूँ, नहीं।
और 9 बजे है घड़ी में, अभी अभी मैं मैगी खाऊंगी तो मुझे भात खाना मतलब अच्छा नहीं लगेगा बाद में। তো চলো আমি এটা ধুয়ে দিই, ও ম্যাগি বানাও, তারপরে রান্না কি করবো, রান্না সব কিছু আছে, এখন শুধু বেগুনটা বড়া বানাবো হচ্ছে, ডাল আছে মায়ের জন্য, আমাদের জন্য আলু সিদ্ধ টিদ্ধ দিয়ে দিব। আর কালকে একাদশী, তার জন্য রাত্রে ভাতে খাবো হচ্ছে আর কি, কারণ কালকে তো পুরো দিন খাওয়া দাওয়া হবে না ভাত, তার জন্য আর কি গরম গরম ভাত খেয়ে নেবো। চলো আমি ওকে এটা ধুয়ে দিই, ওয়েট করছে ও। তো দেখো এদিকে একদম পেঁয়াজ টিয়াজ দিয়ে লঙ্কা টঙ্কা দিয়ে পুরো ম্যাগি বানাচ্ছে হচ্ছে, ম্যাগি মাস্টার।
इसी में खा लूंगा, क्या है। हाँ।
पागल है,
क्या पागल, इसमें खाने में क्या प्रॉब्लम है? किसने बोला इसमें नहीं खा सकते?
इसमें नहीं खाना चाहिए बर्तन में, क्योंकि इसी बर्तन में हम लोग किसी दूसरों को बना के खिलाते हैं ना।
कहाँ लिखा हुआ है? तो वो बिना धो के खिलाओगे क्या? क्या लॉजिक है भाई, अजीब सा लॉजिक है आप लोगों का। देखो थोड़ा थोड़ा कच्चा कच्चा है ना, यही मेरे को पसंद है।
बनाया ठीक है, अब से तुम ही बना के खाना, अच्छा हुआ है।
आयो। हाँ, अच्छा हुआ ना।
और पहाड़ों का मैगी सबसे अच्छा होता है।
ये ऐसे ही बनता है पहाड़ों का मैगी, कच्चा कच्चा। कोई पहाड़ का क्या वेदर डालता है क्या?
हाँ, वेदर ही तो डालता है वो लोग बढ़ाया। তো আমরা যখন দার্জিলিং গিয়েছিলাম, দার্জিলিংয়ে আমি ট্রাই করিনি মোমো, ওই কি ম্যাগি।
মোমো না ম্যাগি কই বানায় ওখানে আসছিল ওখানে।
আমি ট্রাই করিনি।
ওখানেও তো বেশি, 50 টাকার উপরে নাকি।
হ্যাঁ, কিন্তু ওই যে আমার এখানে শিলংয়ে আর কি চেরাপুঞ্জিতে 50 রুপিস, মানে একটা এক প্লেট, এইটুকু প্লেট, এইটুকু প্লেট 50 রুপিস।
এই তো এতটুকু এক প্যাকেটটাই ওই 50 রুপিস নেবে।
খেতে কিন্তু অনেক দারুণ ওদের, মানে
ওইটা দারুণ কেন লাগে? পুরো ঠান্ডা ওয়েদার, হাওয়া হাওয়া লাগে, ঠান্ডা ঠান্ডা লাগে, তখন ওই গরম গরম স্যুপ স্যুপ টাইপ বানিয়ে দেয় খাতে, ওই জন্য ভালো লাগে।
একটু ঝোল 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 টাইপ।
ম্যাগিতে কি অন্য কোনো স্পেশাল মশলা দেয় নাকি?
কিছু দেয় না ওরা। রাত্রে রান্নাটা করার জন্য এদিকে ভাত টাত বসিয়ে দিলাম হচ্ছে, ভাত বসিয়ে দিলাম, এদিকে কড়াই বসিয়ে দিয়েছে হচ্ছে। তো বিকাশের জন্য বানাবো হচ্ছে এই যে বেগুনের বড়া, ওর জন্য বানিয়ে দেবো হচ্ছে। আর এখানে সব কিছু আছে, সয়াবিন তরকারি আছে, থানকুনি পাতা বাটা আছে, একটু মাংস আছে কালকের, সব কিছু মিলিয়ে মিশিয়ে হয়ে যাবে আর কি। মার জন্য এখানে ডালও আছে, একটু ডালটা গরম করে দিব হচ্ছে, এই যে ডাল তো হয়ে যাবে। সয়াবিন তরকারি অনেকটা আছে, আমি দিনে খাইনি, তো অনেক সয়াবিন তরকারি আছে, তো সব কিছু মিলেমিশে হয়ে যাবে। আর আমি ভাতে দিয়েছি হচ্ছে আলু আর কি দিয়েছিলাম, পেঁপে সিদ্ধ দিয়েছি আর কি, তো সেরকমই খেয়ে নেব। তো চলো, আমার এদিকে অয়েল গরম হয়েছে, আগে আমি এই যে বেগুনটা বানিয়ে নিই বিকাশের জন্য, তারপরে ডাল টাল এগুলো একটু গরম করে নেবো আর কি। আর আমার খিদাও লাগছে, ঘড়িতে বাজে হচ্ছে 10:30, একটু লেট করেই বানাচ্ছি আর কি। বিকাশে অফিসের কাজ করছে, তার জন্য আর কি একটু লেট করেই বানাচ্ছি। চলো বানিয়ে নিই। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, চলে আসলাম হচ্ছে রুমে। আর আজকে অনেক জলদি জলদি খাওয়া দাওয়া হয়েছে, এখন ঘড়িতে বাজে হচ্ছে 11টার সময়। তো খাওয়া দাওয়া করে আমি চলে আসলাম, এই যে মশারি টশারি টেনে নিলাম হচ্ছে। আর বিকাশ ওইদিকে বাইরে কি যেন কমেডি শো কিছু একটা দেখছে আর কি। আমি শুয়ে পড়বো, মানে আমি এডিটিং করবো ভিডিওটা, এডিটিং করে শুয়ে পড়বো আর কি। তো আজকে ভিডিওটাও আমি এখানেই এন্ড করছি। একদম ছোট্টখাট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লাগলো। যদি কিছু ভালো লেগে থাকে নিশ্চয়ই লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থাকো। দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে, তখন পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.